আমি বাংলায় অনার্স মাস্টার্স আমি করছি না? তাইলে আমি আমের যোগ্য উত্তরসূরি হইতে পারি না?
অবশ্যই।
তাহলে আমার জন্য কোন জায়গায় আমার 3.5 হাত মাটি দেবেন? আমি পৃথিবীতে আমার সবাই কষ্ট দিছে, আমি কষ্ট ছাড়া আমি কিছু পাই নাই জগতে, কষ্ট ছাড়া আমি কিছু একটু জায়গাটা দেখাই দেন, লন।
ওই যে কই যে আমার লাইগা 3.5 হাত কবর খুঁড়িস নাই আমি পীড়িতের অনলে পোড়া, মরার পরে আমায় মারিস না তোরা, মরার পরে আমায় মারিস না।
কাঁদিস না রে জংলার বাঁশ,
আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জংলার বাঁশ। আমার লাইগা এই যে সবটি আমার কবর ভাই ভাবি জ্যাঠা জেঠি এরা।
গান গান। ওস্তাদ, আমার কবরটা কোন জায়গায়, এই বিষয়টা বলেন। আবার বলেন। কাটিস না।
হ্যাঁ, তুমি কি বলেন, মানুষ এই বয়সে কান্দ, সবসময় সবার রিল্যাক্সে।